থাকা আলাদা, খাওয়া আলাদা।
খাওয়া আলাদা। তা খাওয়া দাওয়া কেমন রয়েছে?
ঠিকঠাক।
কবে এসেছো তুমি?
আজকে দুদিন।
দুদিন। এমনি হোটেলের পরিষেবা বা স্টাফদের বিহেভিয়ার সব ঠিক আছে?
সব ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
ফ্যামিলি নিয়ে এসছো? রুম কিন্তু একদম ঝাক্কাস রুম, এটাও কিন্তু কাপেল রুম, তিনজন বা বাচ্চা ফ্যামিলি নিয়ে তোমরা চারজন থাকতে পারবে। এটা কিন্তু একটা এক্সট্রা পাওনা, যাই বলো তাই বলো। এই হচ্ছে রুম আর এই বেলকনি। নিউ দীঘার বুকে এই প্রথম ছশো টাকা আটশো টাকা একটা সুন্দর থাকা খাওয়ার প্যাকেজ, সাথে আবার পার্সোনাল ফ্রিজার এবং পার্সোনাল কিন্তু বাথটাব পাচ্ছ।
এখানে আপনার হচ্ছে ব্রেকফাস্ট, চা, আর লাঞ্চে আপনার ফিশ মিল, আর দুপুরে আপনার যেটা ওটা হয়ে গেল। বিকেলে আপনার স্ন্যাক্সের সাথে চা পেয়ে যাবেন, আর আপনার হচ্ছে রাত্রে ডিনার পাবেন। রুটি বা ভাত এটা একটা একটু মেনশন করে দিতে হবে।
এই চলে এলো ডিম তরকা, আর এই ডিম তরকা আর এই রুটি দিয়েই কিন্তু হবে রাতের আমাদের ডিনার।
আপনার যদি নন এসি থাকে সেটা দু তিনশোর মধ্যে নাওয়া ওঠা করে, আর আপনার যদি হচ্ছে এসি থাকে সেটা চার পাঁচশোর মধ্যে নাওয়া ওঠা করে।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, ট্রাভেল সুমন, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ট্যুরতে স্বাগত। হ্যাঁ, আমি কিন্তু আবার সেম হোটেলে এসেছি। কেন এসেছি তার কারণটা তোমরা এই পুরো ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো চলো আমরা আগে প্রথমে হোটেলের রুম টুরগুলো করি, তারপর এই হোটেলে আরও কী কী রয়েছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব এবং নিজে অনুভব করব এবং নিজে ফিল করব। তো চলো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সোজা পায়ে হেঁটে মাত্র এক minute road, high road, high রোডের উপরেই রয়েছে কিন্তু জাহাজ বাড়ি। ঠিক জাহাজ বাড়ির থেকে এই যে রোডটা রয়েছে, এই রোডটায় এসে কিন্তু তোমরা পেয়ে যাবে Swapnodeep Residency, ইয়া বড় হোটেল, যেখানে কিন্তু লিফটের ফ্যাসিলিটি নেই, কিন্তু সিঁড়িগুলো খুব স্টেপ ছোটো ছোটো, তোমরা আস্তে আস্তে উঠতে পারবে। এবং এই হোটেলে কিন্তু প্রত্যেকটা রুমের ডেকোরেশন খুবই সুন্দর, আমরা আগে ভিডিও শেয়ার করেছি। তো চলো আজ একটা ফুল ডেডিকেট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের জন্য রুম অ্যালটমেন্ট করা হয়েছে রুম নাম্বার একশো পাঁচ। এই হচ্ছে রুম, এটা কিন্তু নন এসি রুম। আর রুমের হচ্ছে এখানে আরামসে তোমরা তিনজন থাকতে পারবে। ওইদিকে একটা জানলা রয়েছে, আর মেবি ওইদিকটা একটা বেলকনি আছে, আর এটা হচ্ছে বাথরুম। আর ঠিক এদিকে রয়েছে টিভি, টিভিতে লাইট অবশ্যই আছে, একটা টেবিল রয়েছে, চার্জিং সকেট অ্যাভেলেবেল রয়েছে, আর উপরে ফ্যান রয়েছে, ডবল ডবল লাইট রয়েছে, আর রয়েছে এদিকটায় ওয়াশরুম। এই হচ্ছে ওয়াশরুম, খুলেই তোমরা একটা পেয়ে যাবে বড় মিরর, রয়েছে একটা বেসিন, আর এদিকে রয়েছে একটা ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, উপরে শাওয়ার রয়েছে। তো এটা কিন্তু এই হোটেলের কিন্তু একদম নর্মাল একটা রুম, যেটা couple room, non A C room. এই হচ্ছে রুম। এই হচ্ছে রুম দিয়ে ঢুকলে, ঢুকে তোমাদেরকে এইদিকে একটা ওয়ার্ডরোব রয়েছে এবং বড় মিরর রয়েছে, যেখানে তোমরা ব্যাগপত্র রাখতে পারবে এবং নিচে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, ডাস্টবিন রয়েছে। আর এই রয়েছে একটা বেড, আর এই বেড থেকে পাশেই কিন্তু রয়েছে একটা ছোট্ট বেলকনি। এই হচ্ছে বেলকনি।
যেটা একটা প্রাইভেট বেলকনি, এখানে একটা চেয়ার রয়েছে, তোমরা এখানে বসে আরামসে রিল্যাক্স করতে পারবে। বাইরে কোনো ভিউ নেই, কিন্তু জাস্ট হাওয়া আর প্রাকৃতিক পরিবেশটাকে ফিল করতে পারবে। আর এই হচ্ছে রুম, এই হোটেলের একদম সেকেন্ড ফ্লোরে। এই হচ্ছে তিনশো দু নম্বর রুম। জাস্ট এই যে রুমটা আমরা এরকম ঠেলে দেবো দরজাটা, এই রুমটা খুলে গেল। ও হো হো, লাভলি লাভলি রুম নিয়ে কিন্তু কোনো কথা হবে না। রুমে ঢুকে তোমরা প্রথমে পেয়ে যাবে একটা টি টেবিল, তারপরে রয়েছে একটা ড্রেসিং টেবিল, তারপরে রয়েছে একটা সোফা, আর এই রয়েছে একটা বেড, যেটা কাপেল রুম। এখানে তোমরা আরামসে তিনজন কিন্তু রিল্যাক্সে থাকতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু এসি রুম উইথ ফ্যান রয়েছে। যদি তোমরা চাও এটা নন এসি নেবে, এটা কিন্তু নন এসি তোমাদের করে দেবে। আর এই দিকটা রয়েছে কিন্তু টিভি, ড্রেসিং টেবিল, বড় মিরর, আর দেওয়ালের পেন্টিং সব রুমে মোটামুটি ঠিকঠাক। আর উপরে ওয়াল পেন্টিংটাও কিন্তু খুব সুন্দর। আর এই দিকটা রয়েছে কিন্তু ওয়াশরুম। আর রুমে ঢুকে কিন্তু তোমরা পেয়ে যাবে যেটা বলেছিলাম পার্সোনাল ফ্রিজার, একদম ফ্রিজার, পার্সোনাল রুম নিলে কিন্তু পার্সোনাল ফ্রিজার পাবে। আর এই রয়েছে ওয়ার্ডরোব, যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে, নিচে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, ডাস্টবিনও রয়েছে। আর ঠিক এই দিকটা রয়েছে কিন্তু মেবি বেলকুনি, যেসব হোটেলগুলো তোমরা এখানে কিন্তু বেলকুনি পেয়েই যাবে। ও হো হো, যেখানে মনের মানুষ কাপেল প্রিয়জনদের নিয়ে বসে টাইম স্পেন্ড করতেই পারবে, বাইরের প্রাকৃতিক এরকম মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে। হো হো হো, লাভলি লাভলি। এইবার দেখিয়ে দিই তোমাদের সঙ্গে এই ওয়াশরুম। এই ওয়াশরুমে ঢুকলাম, ঢুকে কিন্তু একটা বড় মিরর রয়েছে যেখানে আমাকে দেখা যাচ্ছে, রয়েছে নিচে বেসিং, আর এই রয়েছে বালতি, মগ, এবং এটা কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন। ওখানে কিন্তু গিজার রয়েছে, শাওয়ার রয়েছে। একটা রুমে যা টিপটাপ থাকে মানে ওয়াশরুমে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তাহলে চলো আমরা এই রুমটা দেখে নিচ্ছি, পরবর্তী আরও কী রুম রয়েছে সেগুলো একটু তোমাদের সঙ্গে রিভিউ করি। রুম নিয়ে কিন্তু এই হোটেলে কোনো কথা হবে না, রুম কিন্তু একদম ঝাক্কাস। এখানকার স্টাফ এবং সবার কিন্তু ব্যবহার বিহেভ কিন্তু খুবই সুন্দর। তোমরা যারা বুক করবে নাম্বার দেওয়া রইলো স্ক্রিনে বা ডিসক্রিপশনে, অবশ্যই কল করো, বুকিং করো, চলে আসো নিউ দীঘার বুকে এই হোটেল Swapnodeep Residency. রুমের যেরকম এই দিকেও রয়েছে একটা যাওয়ার রাস্তা, ঠিক ওই দিকেও কিন্তু সেম রাস্তা রয়েছে, আর দুদিক দিয়েই কিন্তু সিঁড়ি রয়েছে। ওই দেখো একটা সিঁড়ি, আর ঠিক এইদিকেও কিন্তু রয়েছে একটা সিঁড়ি। আমরা কিন্তু এখন দেখে নেব তিনশো পাঁচ নাম্বার রুম, এটাও কিন্তু সেকেন্ড ফ্লোরে। এই হচ্ছে রুম, খোলো, ও হো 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 হো, লাভলি লাভলি রুম, কিন্তু একদম ঝাক্কাস রুম। এটাও কিন্তু কাপেল রুম, তিনজন বা বাচ্চা ফ্যামিলি নিয়ে তোমরা চারজন থাকতে পারবে। এখানে ফ্যান রয়েছে, এসি রয়েছে, একটা ওয়ার্ডরোব রয়েছে বড়, আর এইদিকে রয়েছে কিন্তু একটা বড় dressing table, tea table, T V এবং চার্জিং সকেট তোমরা এখানেও পেয়ে যাবে, আবার ওইখানেও পেয়ে যাবে, বেডেও বেড সুইচও রয়েছে, আর রিদিম লাইটও রয়েছে কিন্তু অনেক। তো চলো মেবি আমরা এইটা কিন্তু রয়েছে বেলকুনি। এই হোটেলে একটাই সবথেকে প্লাস পয়েন্ট, তো মোটামুটি ম্যাক্সিমাম রুমেই কিন্তু বেলকুনি কিন্তু রয়েছে। জাস্ট এটা কিন্তু একটা এক্সট্রা পাওনা, যাই বলো তাই বলো। এই হচ্ছে রুম আর এই বেলকুনি, যেখানে মনের মানুষ পার্সোনাল বা ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারবে। আর বাইরের ভিউ সেই মানে প্রত্যেক রুম থেকে এরকম ধরনের একটা ভিউ পাবে। নিচ দিয়ে একটা রোড বয়ে গেছে, যেটা মেন রোড, এদিকে চলে গেল সোজা রোড, হাই রোড দেখা যাচ্ছে নিউ দীঘার। শেয়ার করে দিই তোমাদের সঙ্গে এই হোটেলের ওয়াশরুমটা। এই দেখো রুম, ওয়াশরুম। ওয়াশরুমে কিন্তু একটা সুন্দর বেসিন রয়েছে, যেখানে আয়না রয়েছে, নিচে ডাস্টবিন রয়েছে, বালতি রয়েছে, এটাও কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, এবং উপরে কিন্তু শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, সব কিছু কিন্তু অ্যাভেলেবেলই রয়েছে। দেখো ওই দিকটা যেরকম রয়েছে এই দিকটাও তেমন রয়েছে। তো এই তোমার সিঁড়ি দিয়ে উঠলে আরামসে উঠে যাবো, পরপর প্রচুর রুম। আর ঠিক আমরা কিন্তু এখন দেখে নেব তিনশো আট নাম্বার রুম। এই হচ্ছে রুম, রুমের দরজা এরকম খোলো। এখানে কিন্তু রুমটা বেশ স্পেসিয়াস, তবে এটা মনে হয় নন এসি রুম। হ্যাঁ, এটা কিন্তু একটা নন এসি রুম। তো এখানে কিন্তু তোমরা আরামসে তিনজন চারজন থাকতে পারবে। আর এই রুমে কিন্তু ঢুকেই কিন্তু তোমরা এদিকে পেয়ে যাবে একটা ড্রেসিং টেবিল, বসার একটা সুন্দর টুল এবং টি টেবিল, টিভি আর একটা সুন্দর পেন্টিং। আর এই দিকটা তোমরা পাবে একটা ওয়ার্ডরোব, যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে, এবং নিচে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, একটা ডাস্টবিনও রয়েছে। আর এদিকটা রয়েছে কিন্তু একটা ওয়াশরুম। এই ওয়াশরুমটা খোলো, খুলে একটা বড় মিরর, যেখানে আমাকে চকচকে তকতকে দেখা যাচ্ছে। আর নিচে একটা সুন্দর বেসিন রয়েছে, বালতি রয়েছে। এটাও কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এটাতে কিন্তু গিজারের ব্যবস্থা আপাতত নেই, শাওয়ার রয়েছে। এই রুমটা এই হোটেলের হয়তো নর্মাল রুম, যেহেতু এটা বেলকনি নেই, এসি নেই, নর্মাল কিন্তু এটা রুম, নন এসি রুম কিন্তু এটা। তো রুম কিন্তু একদম সুন্দর, দেওয়ালের পেন্টিং একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রুম। তো চলো আরও যে রুমগুলো রয়েছে তোমাদের সঙ্গে যদি রিভিউ করা যায় তো রিভিউ করবো। আর বিশেষ করে এই হোটেলে কিন্তু সমস্ত রুমই কিন্তু বুকিং রয়েছে, যেহেতু এখন একটা পিক সিজন। আর এই হোটেলের অনেকেরই ইনকোয়ারি ছিল, অনেকের কমেন্টের আমি উত্তরও দিয়ে দিয়েছি। তো আরও কিছু যা যদি জানার থাকে তোমরা অবশ্যই হোটেলে ফোন করে নিও, নাহলে আমাকে কমেন্ট করো, আমার যদি জানা থাকে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। হোটেলের রুম তো তোমাদের সঙ্গে রিভিউ করলাম, এইবার দেখে নেওয়া যাবে এই হোটেলের যে খাবারের মেনুগুলো রয়েছে, মানে লাঞ্চ, লাঞ্চটা একবার দেখে নিই, তারপর বাকি কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের যে দুপুরের মিলটা দেওয়া হয়েছে এই হচ্ছে সবজি থালির রাইস এবং রয়েছে একটা পাঁপড়, আলু ভাজা, ফিশ থালি যেহেতু আমরা নিয়েছি ফিশ, এবং এখানে স্যালাড রয়েছে, এখানে মুসুরির ডাল রয়েছে, একটা আলু পোস্ত রয়েছে, চাটনি রয়েছে, একটা পাঁচ তরকারি রয়েছে। এই যে মাছটা, এই মাছ বাদে বাকি সব কিছুই তোমরা কিন্তু আনলিমিটেড পাবে, যতটা খেতে পারবে অবশ্যই দেবে। তো চলো খাবারটা খেয়ে আমরা এখন টেস্ট করে তোমাদের সঙ্গে রিভিউ দিচ্ছি। আর যেহেতু আমরা চারজন আছি তো একই জায়গায় ডাল দিয়েছে একটা বড় বাটিতে এবং একই জায়গায় সব কিছু দিয়েছে, তো এগুলো আমাকে রিভার পর সাফ করে নিতে হবে। তো তোমরা যদি চাও তোমাদেরকে আরও দেবে, অসুবিধা কিছু নেই। এই দাদা, তো তোমরা কিন্তু তোমরা কিন্তু এই দাদাকে চেনো অবশ্যই, আগের ভিডিওতে আমি শো করেছিলাম। তো এই দাদাই কিন্তু টোটাল খাবারটা আমাদেরকে রিভিউ করে দেয়।
নমস্কার।
তো দাদা এখানে যে ফিশ থালি রয়েছে সেই ফিশ থালি রেটটা কী আছে?
ফিশ থালি হচ্ছে আপনার একশো কুড়ি টাকা, ঠিক আছে।
আর মটন থালি
মটন হচ্ছে সাড়ে তিনশো,
আর চিকেন থালি,
চিকেন হচ্ছে দুশো আশি। সেখানে হচ্ছে চার পিস করে পাবে, আনলিমিটেড।
এই যে আর ডিম থালি,
ডিম হচ্ছে একশো।
এই যে ডিম মাছ মাংস রয়েছে এই এটা ওয়ান টাইম, বাকি
এর মধ্যে সব কিছু থাকবে, যেমন আলু ভাজা, ডাল, সবজি, দু রকমের সবজি, চাটনি, পাঁপড়, আনলিমিটেড, পুরো একদম পেট ভর্তি, ঠিক আছে,
আচ্ছা, শুধু মাংস ডিম এগুলো ওয়ান টাইম, বাকি রাইস ডাল সব কিছু আনলিমিটেড।
সব আনলিমিটেড। হ্যাঁ, বলি সাড়ে তিনশো টাকার মধ্যে একটা প্যাকেজ আছে, যেমন দুপুরে রুই মাছের মিল আর রাতে চিকেন বা অথবা রুটি, রাইস যদি না খেতে চায়। আর সেই মধ্যে যদি আমাদের প্যাকেজে মটন নেই, যদি মটন কেউ অর্ডার করে সেটা আমাদের করে দিই, কিন্তু তার মধ্যে এক্সট্রা এক্সট্রা।
আর সকালে ব্রেকফাস্ট দিয়ে কি শেষ হবে?
সকাল থেকে ব্রেকফাস্ট, প্যাকেজের মধ্যে ব্রেকফাস্ট আছে, পুরি সবজি থেকে কেউ যদি পুরি সবজি না খায় তোমার এগ টোস্ট, ডিম টোস্ট, বাটার টোস্ট সব কিছু আছে,
মানে তিন টাইম খাওয়া দাওয়া।
তিন টাইম Unlimited.
ঠিক আছে, thank you. দাদা কোথা থেকে এসছেন?
আমরা আমতা, হাওড়া আমতা থেকে।
তো এই হোটেলে কি আজকে প্রথম?
হুম, ভালোই হোটেলটা তো।
মানে হোটেলটা হোটেলটা কেমন এবং রিভিউটা কেমন, বা এখানে গেস্টটা কি আসতে পারে,
হ্যাঁ, গেস্টরা তো অবশ্যই আসতে পারে। এটা ভালোই হোটেলটা, এখানে রেস্টুরেন্টের সব খাবার দাবারও ভালো, স্টাফেদের ব্যবহারও ভালো, সব ভালো সব।
আর রুমের সার্ভিস কেমন? মোটামুটি এক কথা বলতে গেলে First class.
হুম, first class.
আর এমনি তুমি যা বলছো তাতে এমনি আমার দর্শক বন্ধু আসতে পারে এই হোটেলে নিঃসন্দেহে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারে, হ্যাঁ আসতে পারে।
কারণ দীঘাতে তো অনেক কিছু খেয়ে ফ্রড হয়ে থাকে,
না, এরা সামনাসামনি আছে, সামনে ঢেউসাগর আছে, সামনে রোড আছে, মেন রোড আছে, সামনে সমুদ্র।
এখান থেকে সি বিচ মোটামুটি পায়ে হেঁটেই চলে যাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়ার টেস্ট কেমন?
খাওয়া দাওয়া খুব অপূর্ব।
না? আচ্ছা ঠিক আছে, তোমরা কদিন থাকবে?
হ্যাঁ, গোকুলদা, গোকুলদার রান্না আমরা মাঝে মাঝেই আসি তো, গোকুলদার হাতে রান্না খাই আমরা।
আচ্ছা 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 আচ্ছা
আমরা গোকুলদার পুরনো পুরনো কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
আমরা কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে? তো বাড়ির পাশে, আমার মনে হয় নবদ্বীপ বাড়ি আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে কেমন লাগছে সার্ভিস?
ভালো।
ভালো। তোমরা কি থাকা খাওয়ার প্যাকেজ নিয়েছো না এমনি শুধু থাকছো না খাচ্ছো?
থাকা আলাদা, খাওয়া আলাদা।
খাওয়া আলাদা। তা খাওয়া দাওয়া কেমন রয়েছে?
ঠিকঠাক।
কবে এসছো তুমি?
আজকে দুদিন।
দুদিন। এমনি হোটেলের পরিষেবা বা স্টাফদের বিহেভিয়ার সব ঠিক আছে?
সব ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফ্যামিলি নিয়ে এসছো? মোটামুটি কেমন লাগছে তোমাদের?
ভালো।
না, যেটা সিরিয়াস সেটা বলো, কারণ এখানে ব্যাপারটা যদি খারাপ হয় খারাপ বলো, ভালো হলে ভালো বলো, কোনো সমস্যা নেই।
না না না, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে? খাবার, রুম সার্ভিস সব কিছু অ্যাভেলেবেল পাচ্ছ তোমরা?
হ্যাঁ। হ্যাঁ।
কদিন থাকবে তোমরা?
কালকে লাস্ট।
কালকে চলে যাবে। আমরা তো খেয়ে রিভিউ দেবো, হয়তো তোমরা বলতে পারো যে আমি এখানে হয়তো পয়সা নিচ্ছি যে খাবারের রিভিউটা খারাপটাকে ভালো বলবো, এমন নয়। কারণ এখানে কিন্তু অনেক কটা গেস্ট রয়েছে, তাদের মুখ থেকে আমরা শুনলাম যে খাবারের রিভিউটা বা এখানকার সার্ভিস। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, তোমরা অনেকেই সেই ভালোবাসাটা দিয়েছো যে যেখানে এখানকার রুমটা খুব ভালো। আমি সেই ভিডিওতে কোনো খাবারের রিভিউটা করতে পারিনি, কারণ আমি শর্ট টাইমে এসেছিলাম। তো আজকে যেখানে কমলদা রয়েছে, কমলদার ডাকে কিন্তু আমি আবার এসেছি। তো এখানে তোমাদের সেই খাবারের রিভিউ এবং এই হোটেলের ডিটেলস আরও কিছু একদম ফুলভাবে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ব্রেকফাস্ট, দুপুরে তোমরা লাঞ্চ, রাত্রে ডিনার বসতে পারো।
তো খেতে কিন্তু আমরা বসে গেছি অলরেডি। খাবারের টেস্ট নিয়ে কিন্তু কোনো কথা হবে না। এর আগে একটা তোমাদের সঙ্গে ভিডিও ছিল, সেখানে খাবারের টেস্ট আমি রিভিউ করতে পারিনি। তো এখানে যে যে পাঁচ তরকারিটা করেছে না, এটা মানে জাস্ট মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একদম ফিদা।
আলু পোস্ত দিয়েছে, জাস্ট খুব সুন্দর। মানে এখানে খাবার নিয়ে এক কথায় কোনো কথা হবে না। তবে একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, দার্জিলিংয়ের একটা ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে সব ব্লগারটা টাকা নিয়ে এসে বা সব ইউটিউবার বা সব ফেসবুকার এসে ওইখানে টাকা নিয়ে খারাপ জিনিসটাকে ভালো করেছে। তো আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো, দাদা তুমি সত্যি কথাই বলেছো। আমি এখানেই কিন্তু একটা কথাই বারবার করে বলবো, আমি যে হোটেলে ভিডিও করি না কেন, যে জিনিসটাকে রিভিউ করি না কেন, আমি কিন্তু নিজের ইচ্ছাই করি, যেখানে আমার ভালো লাগবে সেটা করবো। আমাকে এখানে দশ হাজার টাকা দেবে এই নয় যে আমি একটা ভালো জিনিসটাকে খারাপ করে দেবো। তো চলো বাকি খাবার আমার মুখের এক্সপ্রেশন থেকেই বুঝে গেছো, এবং যেখানে রয়েছে যে গেস্ট তাদের মুখ থেকে কিন্তু সেই রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এখন খাই, অনেক খিদে পেয়ে গেছে অসংখ্য, অনেকক্ষণ রিভিউ করছি আর কি। তোমাদের এই হোটেলে অনেকের ইনকোয়ারি রয়েছে হোটেলে লিফট আছে কিনা। লিফট নেই, কিন্তু এই যে সিঁড়িটা রয়েছে সিঁড়িটার স্টেপটা কিন্তু খুবই ছোটো, এখানে বয়স্ক বা হ্যান্ডিক্যাপদের উঠতে কোনো অসুবিধা হবে না। ঘড়িতে এখন সময় আপডেট রাত্রি দশটা চার। দুপুরের লাঞ্চ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, রাতের ডিনারটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ডিনারও কিন্তু অনেক অপশন রয়েছে, যদিও আমি রুটিটাই চুজ করেছি, তোমরা ভাত চাইলে ভাতও খেতে পারো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যেহেতু একটা দিনের ছোট্ট একটা ট্রিপ ছিল এই দীঘাতে, তাই আমরা কিন্তু ব্রেকফাস্ট নেবো না। আমরা এখন রাতের লাঞ্চ করে রাতের যে লাস্ট বাস রয়েছে এগারোটা পঁয়তাল্লিশ, সেই বাস ধরে কিন্তু পৌঁছে যাবো আমরা দীঘা থেকে আমাদের শহর আমাদের বাড়ি কলকাতার উদ্দেশ্যে। তো চলো আমরা এখন চলে যাই একদম ডিনারের টেবিলে, দেখে নিই ডিনারে কী কী রয়েছে এবং খাবারের টেস্টগুলো কী কী রয়েছে। এই চলে এলো ডিম তরকা, আর এই ডিম তরকা আর এই রুটি দিয়েই কিন্তু হবে রাতের আমাদের ডিনার। চলো এখন ঝাঁকাঝাক করে খেয়ে নিই, খেয়ে নিয়ে রিভিউটা দিয়ে দিই, চটপট করে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। এই হোটেলের কতগুলো রুম রয়েছে?
আমাদের চৌত্রিশটা রুম রয়েছে স্যার,
এসি নন এসি মিলিয়ে?
এসি নন এসি মিলিয়েই আপনার।
মিলিয়ে। আচ্ছা, রুম স্টার্টিং কত, প্রাইস স্টার্টিং?
আপনার নন এসি ছশো টাকা থেকে স্টার্টিং আছে, এসি আপনার হচ্ছে বারোশো টাকা স্টার্টিং আছে।
আর এসি? আচ্ছা, খাওয়া দাওয়ার প্যাকেজটা কত আছে?
খাওয়া দাওয়া যদি আপনি শুধু খাওয়ার প্যাকেজ একটা আছে, যেটা আছে যারা কেউ রুম বুক করলো আসলো তারপর খাওয়ার প্যাকেজ যদি খোঁজে তার জন্য সাড়ে তিনশো টাকাতে স্টার্টিং আছে, তিনশো আশি পর্যন্ত আপনার এ আছে। মিল পরিবর্তন বা ভাগ আছে। এখানে আপনার হচ্ছে ব্রেকফাস্ট, চা, আর লাঞ্চে আপনার ফিশ মিল, আর দুপুরে আপনার যেটা ওটা হয়ে গেল, বিকেলে আপনার স্ন্যাক্সের সাথে চা পেয়ে যাবেন, আর আপনার হচ্ছে রাত্রে ডিনার পাবেন। রুটি বা ভাত এটা একটা একটু মেনশন করে দিতে হবে, সাথে চিকেন থাকবে আপনার।
আচ্ছা, যদি কেউ মনে করে রুম নিয়ে শুধু রুম নেবে প্লাস খাওয়াটা আলাদা করে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি মনে করে কেউ প্যাকেজে যাবো না, আমি জাস্ট দুপুরে খাবারটা খাবো, তাহলে কত থেকে শুরু? ফিস থালি কত বা ভেজ থালি কত?
ফিশ থালি আপনার হচ্ছে একশো কুড়ি টাকা রুই ফিশ, আর আপনার ভেজ থালি আশি টাকা থেকে শুরু।
বুকিং করার সময় কি কি অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ অবশ্যই অ্যাডভান্স করলে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে স্লিপ আপনার পাঠিয়ে দেবো, আপনি আপনার অ্যাডভান্সে যে পেমেন্ট করেছেন সাকসেসফুল সেটা আপনার এ পাঠিয়ে দেবেন, আপনার কিউআর কোডও আপনার প্রোভাইড করে দেবো, সমস্ত কিছুই আপনার তথ্য প্রমাণ সমেতই হবে আপনার। ব্যাস
এই হোটেল থেকে তোমার সি বিচ কতটা?
আপনার চার মিনিট পর্যন্ত।
আচ্ছা, এই হোটেলের সমস্ত কিছু অ্যাভেলেবেল, সার্ভিস অ্যাভেলেবেল কী কী থাকবে? সিসিটিভি?
হ্যাঁ, সিসিটিভি, ওয়াইফাই, আপনার হচ্ছে আনলিমিটেড আছে, জলের ব্যবস্থাও আছে, আর হচ্ছে রুম সার্ভিস, আর যে এছাড়াও খাবার তো আছেই। আমাদের ফুডের বিশাল বড় এ আছে, চাইনিজ থেকে শুরু করে তন্দুরি আছে, আপনার হচ্ছে ইন্ডিয়ানও পেয়ে যাবেন। কিন্তু আমাদের আগে একটু ইনফর্ম করতে হবে কী হিসেবে কী চাইছেন আপনি, ব্যাস সেটাই।
এখানে যে প্যাকেজগুলো তুমি বললে, যে ভাড়াগুলো বললে, সেগুলো কি সিজন অফ সিজন ভ্যারি করে?
আপনার যদি নন এসি থাকে সেটা দু তিনশোর মধ্যে তো নাওয়া ওঠা করে, আর আপনার যদি হচ্ছে এসি থাকে সেটা চার পাঁচশোর মধ্যে নাওয়া ওঠা করে।
আচ্ছা, এখানে কি ফুডিং লজিং একটা প্যাকেজ সিস্টেম করা যেতে পারে?
ফুডিং লজিং আছে, ওরকম হচ্ছে পার হেড হিসেবে আপনার তখন ভাগ করা আছে। আপনার পার হেড আটশো টাকা করে একজনের মাথা পিছু নেওয়ার ব্যবস্থা, মানে ওটা রুমের আর হচ্ছে হচ্ছে ফুডিংয়ের দুটোই ব্যবস্থা আছে।
মিনিমাম কজন আসতে হবে এটা?
ওটা মিনিমাম দুজন থেকেই স্টার্ট হয়।
ওটা নন এসি প্যাকেজ। এই হোটেলে কমলদা এখন নেই, কারণ কমলদার শরীর খাওয়া শরীর খারাপ থাকার জন্য কিন্তু সে ছুটিতে রয়েছে। তার পরিবর্তে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তার মুখ থেকে কিন্তু সমস্ত ডিটেলস তোমাদেরকে শুনিয়ে দিলাম। নিউ দীঘার বুকে এই প্রথম ছশো টাকা আটশো টাকা একটা সুন্দর থাকা খাওয়ার প্যাকেজ, সাথে আবার পার্সোনাল ফ্রিজার এবং পার্সোনাল কিন্তু বাথটাব পাচ্ছ। দারুণ কিন্তু ফ্যাসিলিটি রয়েছে এই হোটেলে। এই হোটেলে কিন্তু খাওয়া দাওয়া একদম বাঙালিয়ানা খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার নিয়ে কোনো কথা হবে না, অতুলনীয় টেস্ট, সুন্দর দুর্দান্ত খাবার। তো তোমরা সেখানে তোমরা শুধু রুম নিয়েও থাকতে পারো, যেখানে রুম স্টার্টিং হচ্ছে সাতশো টাকা থেকে, খাওয়া দাওয়ার প্যাকেজ শুরু হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে। তো তোমরা যদি শুধু রুম নেবে, একটা রুমে তিনজন বেশি অ্যালাউ করে, এবং খাওয়া দাওয়া তোমরা পার হেড সাড়ে তিনশো টাকায় কিন্তু সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাতে ডিনার কিন্তু কমপ্লিট করতে পারবে। যাই হোক, তোমাদের আজকের এই ভিডিও বা আজকের এই গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে আবার পরবর্তী গল্পে বা পরের কোনো ডেস্টিনেশন। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই।